ফাইনালি আবার চলে আসলাম সেই নদীর পাড়ে আবার ভিডিও তৈরি করার জন্য। জায়গাটা খুব পছন্দের আমার, এই জন্য আমি এখানে ঘোরাঘুরি করার জন্য আসি। সেদিন একটা ভিডিও তৈরি করছিলাম এই নদীর পাড় থেকেই, তো আপনারা অনেকেই দেখছেন ভিডিওটা, কিন্তু অনেক ভিউ হয়েছিল। তো সেজন্য আবার একটা ভিডিও তৈরি করে ফেললাম এখানে। আবার এখানে আছে এই যে নৌকা বাঁধা আছে, এখানে জেলেরা মাছ ধরে, মানে জাল শুকানো দেওয়ার যাচ্ছে। দেখেন এই যে জালগুলো এখানে শুকাইতে দিছে, যারা মাছ ধরে এখানে জালটা রেখে গেছে। ওই পাশে নৌকা বাঁধা আছে। তো অনেকটা পানি কমে গেছে, বুঝছেন? তখন অনেকটা পানি ছিল, যখন আসছিলাম তখন পানি ছিল অনেক, এখন পানি কমে গেছে, আগের মতো আর পানি নাই। মোটামুটি পনেরো বিশ দিন আগে আমি আসছিলাম, এখানে অনেক পানি ছিল, তো এখন আর সেরকম পানি নাই, পানি কমে গেছে এখন। তো এমনিতেই আর কি বিকেলবেলা আমরা ঘুরতে বের হয়েছিলাম, ছোট্ট একটা ভাবলাম যে একটা ব্লগ করে ফেলি, আপনাদের সঙ্গে একটু কথাও হয়ে যাবে। অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হচ্ছে। অনেক সুন্দর, যদিও আমি কথা বলতে পারি না, তারপরও চেষ্টা করতেছি কিছু হালকা পাতলা কথা বলার জন্য আপনাদের সঙ্গে। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওই যে এই সাইডে আসলে ওই যে ইয়াগুলো ঘাসগুলো লাগানো আছে, পটলের বাগান, শশার গাছ মনে হয় এটা আর কি, ঝিঙ্গা, শশা না সরি ঝিঙ্গার গাছ। এই যে এখানে ঝিঙ্গার গাছ লাগাইছে কৃষকেরা, এর নিচের দিকে আবার মনে হয় লাউয়ের গাছ লাগানো আছে। এই যেগুলো হচ্ছে ঝিঙ্গার গাছ, দেখতে পাচ্ছেন ঝিঙ্গা, এই যে ঝিঙ্গা ধরে আছে। ঝিঙ্গাগুলো বড় হলে কিন্তু বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবে, সেখান থেকে কিন্তু কৃষকেরা ই হবে। এখানে আমি দেখতে পাচ্ছি যে আরানির গাছ, ঝিঙ্গার গাছ, ঝিঙ্গার আরানি। এখানে কিন্তু অনেক কিছুই করা যায় সম্ভব, কারণ এখানে এমন একটা আমি যেটা পদ্ধতিটা দেখছি সেটা হচ্ছে দেখেন উপরের দিকে ঝিঙ্গা আর নিচের দিকে হলো আপনার ইয়া, ওই যে সামনে একটা লোক ঝিঙ্গা উঠাচ্ছে, তো দেখি ঝিঙ্গা উঠাচ্ছে, ওনারই মনে হয় এগুলা বাগান। এই যে এখানে একটা বোরের গাছ আছে, দেখি যদি এখানে থাকি বোরের গাছ, এখানে বোরগুলো বড় হলে আপনাদের দেখাবো। বোরগুলো যখন বড় হবে না বড়ই, তখন আমরা দেখাবো। এখন একটা বোর আছে, দেখি ছিঁড়ে কেমন লাগে। ছোট্ট বোর দেখছেন, এই যে খাই দেখি কেমন লাগে। তৌফিক ভাই, বোর খাইলাম, ওই যে গাছ থেকে বোর খাইলাম।